আচ্ছা, এনারা দুজন কারা? যারা যারা জানেন নামটা বলুন। একজন সৌমিতৃষা আমি জানি, আরেকজনের নাম আমি জানি না, শুনেছি সিরিয়াল আর্টিস্ট। যখন এসআইআর নিয়ে, এসআইআর এ কার নাম বাদ যাচ্ছে, কি করবে সরকার তার ঘোষণা করছে এবং রীতিমতো এসআইআর এর বিরোধিতা বা এসআইআর এ কারো নাম বাদ গেলে তার বিরোধিতা হবে, কিন্তু রাজনৈতিক মঞ্চে ফিল্ম আর্টিস্টরা কেন সামনের দিকে, এবং সেই সব আর্টিস্ট মানে সো কল্ড সিরিয়াল আর্টিস্ট সামনের মুখে কেন? তাহলে কি চমকটা এরাই আনতে চলেছে বিধানসভায়? টিকিটটা কি এরাই পাবে? হয়তো তাই। আপনার কি মনে হচ্ছে? আমাদের তো দেখে এটা মনে হয়েছে যেখানটাতে রাজনীতিবিদরা পেছনের সারিতে, শুধুমাত্র ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস সামনের সারিতে বসে, সেখানে ক্যামেরা যাতে ফোকাস করতে পারে সেরকম একটি জায়গায় সৌমিতৃষা এবং আরেকটি যিনি আর্টিস্ট, এবং তারা রীতিমতো স্মাইলিং ফেস এবং তাদের চোখ পুরো ক্যামেরায়, এবং ড্রেসের বেশভূষা, স্পেশালি ব্লু ড্রেস যিনি পরেছিলেন, একদম মনে হচ্ছে কোনো রাজনৈতিক নেতৃত্ব, অনেকটা মহুয়া মৈত্র স্টাইলের। তার মানে এদেরকে 2026-এর ভোটের টিকিট পাক্কা। কারণ দেখুন, কাঞ্চন আর যাই হোক, কাঞ্চনকে দল আর টিকিট দেবে না, তাতে অবশ্য কাঞ্চনের কিছু যায়ও আসে না, কারণ এমএলএটা তিনি হয়ে গেছেন, তিনি সেই সময় বিয়েও করে ফেলেছেন, যেই সব কমপ্লিকেশন আসতে পারতো একটা পলিটিক্যাল ব্যাপার ছিল বলে সেই সব আসেনি, এবং ভবিষ্যৎটা কিন্তু সিকিওর হয়ে গেছে কাঞ্চনের, কারণ পেনশন কিন্তু যতদিন বাঁচবে ততদিনই তার চলবে। এবার যেই সব জায়গায় বিক্ষুব্ধ রয়েছে সেই সব জায়গার জন্য এই সব ক্যান্ডিডেটকে সামনে আনা, যাদের অভিজ্ঞতা জিরো। অবশ্য এটা খালি বঙ্গ রাজনীতি নয়, গোটা ভারতবর্ষে এখন এই ব্যাপারটাই চলছে, যে ফেমাস তাকে দাঁড় করা। ইভেন বিহারে তো প্রতিটা পলিটিক্যাল পার্টি ভোজপুরি মাচা সিঙ্গার থেকে শুরু করে ভোজপুরি ড্যান্সার থেকে ইভেন মাচা ড্যান্সার পর্যন্ত নিয়েছে। বিজেপি, জেডিইউ কেউ বাদ নেই, কেউ না। সেম কালচারটাই কিন্তু বঙ্গে শুরু হয়ে গেছে। আপনি বলতেই পারেন রাজনীতি বোঝে বোঝে না, কিন্তু যখন পার্লামেন্টে একটা চিৎকার করবে তখন আপনি হাততালি দেবেন। আলটিমেটলি গ্ল্যামারে থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট, যাতে মানুষের ভোটে তারা জিতে আসতে পারে। এবং এতে যারা প্রকৃত রাজনীতি করে তাদের হয়তো খারাপ লাগে যে সারাটা বছর খেটে খুটে বা কোনো কাউন্সিলর খেটে খুটে যখন তাদের আসল কিছু পাওয়ার ইচ্ছে থাকে তখন সেটা আর হয় না। এই হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক 2026-এ কে টিকিট পায়।